মহিলারা সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে না মানে কোন রেখাতে কোন সুরা পড়বে কখন কিভাবে পড়বে অনেকে কিন্তু আপনাদের জানা নেই আমি আস্তে থেকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দুই রেখা নামাজের মাধ্যমে মহিলাদের নামাজ কিভাবে পড়তে হয় শুদ্ধভাবে কিভাবে নামাজ পড়বেন আমার মা বোনেরা আপনাদেরকে আমি দুই রেগাত নফল নামাজের মাধ্যমে আমি প্র্যাকটিক্যালে দেখাইতে চাচ্ছি আসুন আপনারা নামাজ মহিলাদের নামাজ কিভাবে শুদ্ধভাবে পড়তে হয় কোন সময় কোন রেখা কোন সুরা কিভাবে পড়তে হয় আমি প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি আসুন আমরা নামাজ শুরু করি নিয়োগটা বাংলাতেই করলাম আমি আমাকে হয়ে দুই রেখাত নফল নামাজের নিয়োগ করে দিচ্ছি পরে আপনি এইভাবে যে কোনো নামাজ নিয়ত করি আপনি নামাজ পড়ে নেবেন ঈশাআ আমরা পুরুষ যারা আছি আমাদের হাত বাঁধতে হয় এই কানে লতি পর্যন্ত কানে লতি পর্যন্ত হাত তুলতে হয় আর যেটা এই যে কাত এই কাত পর্যন্ত তুলতে তাই আমার হাতের দিকে এর কাত পর্যন্ত তুলবেন এই কাত পর্যন্ত আর একটু দিকে একটু লক্ষ্য করেন আমাদের পুরুষ যারা পা কিন্তু আমরা এদের ফাঁকা রাখি কিন্তু আমার মা বোন যারা আপনার পা ফাঁকা রাখবেন না আপনাদের পা দুটো একবার মিশিয়ে নিবেন এইভাবে মিশিয়ে নিবেন এই যে এটা হলো আপনাদের শূন্যত তরিকা এইভাবে দাঁড়াবেন আপনারা অনেক মা বোন আছেন অনেক মোটা অনেক মোটো স্বাস্থ্যবান আপনাদের জন্য চার অঙ্গুল ফাঁকা রাখবেন কোনো সমস্যা নাই যারা মোটো যারা আছেন স্বাস্থ্যবান আমার মা বোন যারা আছেন তাদের জন্য এইভাবে পা দুটি এক একসাথে করে এইভাবে দাঁড়ানো আপনাদের সুন্নত আসুন এটা মা ফাতেমা রাসি আল্লাহতালহা আমাদের আশা সিদ্দিকার রাসিল্লাহ তোলাহা বা হাতিজাদ কবর রাসি আল্লাহ তালা এইভাবে আমার শুনে আমাকে দেখাই দিয়েছেন আসুন আমরা এখন এখন নিয়াদ করি আমি ক্যাবলামে হয়ে দুই রেখা নফল নামাজ করে দিয়েছি মা ভো লক্ষ্য করে দেখেন হাত তুলছি কাত পর্যন্ত অলহ আকবর এখানে আমরা পুরুষ যারা আছি আমরা কিন্তু হাত বাঁধি আমার নাবিন নিচে লক্ষ্য রাখবেন আমরা নাবিন নিচে হাত বাঁধি কিন্তু মা বোন আপনারা কিন্তু নাভিন নিচ্ছে না আপনি বুকের মধ্যে হাত বাঁধবেন এই বাম হাতের উপরে এই বাম হাতগুলো ডান হাতের এই তালাটা এইভাবে ধরে আঙ্গুলগুলি মিশে মিশিয়ে দিবেন আঙ্গুলগুলি মিশিয়ে দিবেন এই যে দেখেন আমার দিকে একটা লক্ষ্য দেখেন এই যে এর আগে একটা কথা অবশ্যই বলা দরকার আপনি যে নামাজ পড়তেছেন ঘরে কোথায় ও পুরুষদের সামনে না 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 মা আপনারা ও কোনো পুরুষদের সামনে নির্জনে বসে ঘরে এক কোনো নির্জনে বসে নামাজের জায়গায় নামাজ পড়বেন অবশ্যই আপনি মাথার উপর দিয়ে একটু উড়া দিয়ে পুরো শরীরটা আপনি ঢেকে নিবেন এগুলো হলো রসেল পাকের আছেন আমরা এই যে কিন্তু হাত বঞ্চি এখন আমরা সানা পর্ব সুভাহান কল্লহ অবিহামদিকা ওটা ব রকশ মুখা ওটা আল জাদুকা ওলা ইলাহ কাইরুখ আউজু বিল্লাহি মিনা শৈত্য নি রজিম বিস্মিল্লাহি রহমান রহিম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم على الضالين آمين بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد আল্লাহ আকবর মা ভোঁ এখানে একটু লক্ষ্য রাখতে হবে আমাদের পুরুষ যারা আমরা রুকুতে যাই আমরা কিন্তু একবারে ঝুঁকে পড়ি আমাদের কমর এবং আমাদের ঘাড় এক সমান থাকতে হয় এটা আমাদের পুরুষদের মা ভোর আপনাদের জন্য না আপনাদের জন্য হলো এই যে দাঁড়ানো থেকে রুকুতে যাবেন জাস্ট হাঁটু একদম টনটনা সোজা থাকবে হাঁটু এটা হলো মাপকাঠি মাপকাঠি আপনি যে রুকুর মাপকাঠি এই হাঁটু থাকবে সোজা এমনি কোনো বেঁকা না বেঁকা না অশুদ্ধ হবে বেকা দিবেন না অশুদ্ধ হবে রুকু হবে না এই যে শুদ্ধ হাঁটু খুব টনটনা সোজা তাহলে এই হাঁটু যে সোজা আপনি হাতও কিন্তু সোজা মা দেখেন এই যে হাতও কিন্তু সোজা হাত কিন্তু বেঁকা না হাত সোজা তা হাঁটু সোজা হাতও সোজা এই হাতের আঙ্গুলটি হাঁটু পর্যন্ত পচতে কতটুকু আপনি মানে যুক্ত হয় দেখেন এই যে আল্লাহ আকবর এই যে যেত রূপ দেখছেন আর মাপকাঠি হলো হাঁটু সোজা থাকতে হবে এই হাত সোজা থাকতে হবে এটা মাপকাঠি আপনাদের সহি শুদ্ধভাবে রুকুর মাপকাঠি এই যে দেখেন হাত সোজা হাঁটু সোজা এই যে রুকুতে আসছি বস এতটুকু এখন তাকিয়ে থাকবেন ওই যে আপনার পায়ে বড় আঙুলের দিকে তাকিয়ে থাকবেন এখন আমরা রুকুতে আসছি রুকুর তাজবি পরব সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু আল্লাহু আকবার এখানে একটি বিষয় আমার মা বোনদের জন্য দেখা দরকার এই যে আমার পায়ে দেখেন এই বাম পায়ের উপরে এই যে ডান পাওটা এই যে দেখেন এই যে বাম পায়ের উপরে এই ডান পা এইভাবে রাখবেন আবার এই যে বুড়ো আঙুল কিন্তু ক্যাবলার দিকে থাকবে আমার এই ডান পায়ের বুড়ো আঙুল কিন্তু ক্যাবলার দিকে থাকবে আর এই বাম পায়ের উপরে আপনার এই ডান পা কিন্তু এইভাবে দিছেন দিস বিছিয়ে দিছেন বিছিয়ে দিয়ে এই যে জাস্ট এই যে দেখেন আমার হাত এই পাঁচরের সাথে কিন্তু লেগে আছে এটা আপনাদের জন্য শূন্য তরিকা এই যে এইভাবে আপনারা এইভাবে আগে বসবেন বসার পরে গিয়ে আপনি সিজদা যাবেন কারণ ঠাস করে তো শীর্ষা দিতে পারবেন না দানা থেকে আগে বসতে হবে শূন্য তরীঘা বসে তারপর আপনি সিজদা যাবেন এখন বসছেন এখন আমরা আসলে আমরা সিজদাতে যাই কিন্তু আমাদের পুরুষেরটা তো অন্যভাবে ওরা আর আপনাদেরকে দেখালেন আপনাদেরটা আপনাদেরটা আপনি ভালোভাবে বুঝ যাবেন আচ্ছা এই যে কিন্তু বসছি দেখেন তাকে থাকতে হবে আপনাদের বুকের দিকে বুকের দিকে তাকে থাকতে হবে এখন বসছেন এখন আপনি যান দেখেন শীর্ষদাকে আমরা যাই আল্লাহ আকবর একবারে হাটু দুই কর্ণি একবারে মিশা মাটির সাথে মিশা একবার মিশা এইভাবে সুস্থ দিবেন সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা আল্লাহ আকবর আল্লাহ মগফিরলি ওর হামনি অহদিনী অর্জকনী আলা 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 আল্লাহ আকবর দর্শক এটা কথা বলতে হচ্ছে আমরা পুরুষ যারা আমাদের শেষদা কিন্তু দূরে আমাদের শেষদা কিন্তু দূরে কিন্তু আমাদের শেষদা তো আপনাদের দেখার অবশ্যই দরকার না তারপরে দেখছি এটা আমাদের শেষদা দূরে যার কারণে আপনাদের শেষ আমি সহিভাবে আপনাদের ডে আমি দেখাইলাম আপনাদের ফলো করেন সেজদা থেকে যেহেতু আমরা উঠতেছি আল্লাহ আকবর بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا على الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله أكبر سبحان ربي, سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر اللهم اغفر لي وارحمني واهديني وارزقني الله أكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله ও আশাদু আন্না মোহাম্মদ আবুদুহু আসুল মা বোন এখানে জিজ্ঞেস করতে পারেন যে আঙ্গুল উঠাইছেন কে হুজুর এখানে আঙ্গুলটা উঠানো মুস্তাফ কখন উঠাবেন আমার দিকে আমার হাতের দিকে লক্ষ্য করেন যখন নাকি তার সহদের মধ্যে বলবেন আশাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আশ শব্দ বলার সাথে সাথে আঙ্গুলটা উপর দিকে উঠবে এই আমার লক্ষ্য রাখেন আঙ্গুলের দিকে আর সাধু আল্লাহ ইলাহা হাবোন তো ওপরে থাকবে ইল্লল্লাহ বাল্লাহ সাথে সাথে আঙুলটা নেমে যাবে আবার শুরু করে দেখেন আর সাধু আল্লাহ ইলাহা ইল্লল্লাহহু অ সাধু আল্লাহ মোহাম্মেদান আবুদু হু অরাসুল اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا اغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العظيم